আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস সাবের দিল্লি দাসের পাহারাদার এক নম্বর হইল মতিউর রহমান প্রথম আলো মতিবুর রহমান এবং মাহফুজা নাম এই দুইটা হচ্ছে ইউনুস সরকারের দিল্লির দাস এক নম্বরের দাস এই ব্যাপারে পূর্ণ ভিডিও দিছে পিনাকি ভট্টাচার্য দাদা পুরা ভিডিওটা দেখেন দেখার পরে আপনারা মতামত জানান সরকারের দিল্লির দাস মতুর রহমান এবং এই দুইটারে কি করা উচিত আপনারা বলেন ভিডিওটা দেখেন দেখার পরে আপনাদের মন্তব্য জানান বাজারে প্রথম আলো আর ডেলি স্টারের সামনে গরু জবে আর জিয়াফতের কর্মসূচি পুলিশ ভন্ডুল করে দিছে নয়জনকে জনকে করছে সাউন্ড গ্রেনেড গুলি চালাইছে একজন শিশুর পায়ে সেই গুলি বিদ্ধ পায়ে পায়ের রক গেছে বেধরক পেটন হয়েছে সকলকে বিশেষ করে আয়োজক আবু মুস্তাফিজ সাপ্তুকে এটা এমন একদিন হইল ঠিক যেই দিন আওয়ামী লীগের মন্ত্রী সাজাহানকে আর গোলাপকে আদালতে ফুলের মালা দেওয়া হইল স্লোগান দেওয়া হইল জয় বাংলা বিলা দেখেন এর আগেও হাস্যজ্জ্বল আওয়ামী লীগের মন্ত্রীদের দেখেছেন না হাত করা না পড়ায় বাংলাদেশের ঠোলারা নিয়ে যাচ্ছে তো কেন এই যে আফত আসেন আমরা সংগঠকদের কাছ থেকে শুনি যত ভাই ব্রাদার আছেন আপনারা গরু জবাই দিয়ে এবং হিন্দুত্ববাদের বিরুদ্ধে গরু জবাই হচ্ছে শক্তি আপনারা তৈরি আপনারা আরো হাজার হাজার চলে আসেন এত কম শক্তি নিয়ে আমরা এদেরকে লড়াই করতে পারবো এটা তুচ্ছ শক্তি আমাদের পিছনে তারা তালে আছে এই দালাল এগুলো হয়ে যাচ্ছে ভাতের জন্য রুটির জন্য তালালি করে মুসলমানের আইকন ছিল আবুল মনসুর আর তার পোলা হয়েছে ভারতের দালাল এই দালালদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা যথেষ্ট আমাদের আরো বড় লড়াই সামনে অপেক্ষা করছে বাংলাদেশ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ না এইটা একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের পুরো পূর্বাঞ্চল বাংলাদেশে একাত্তর আমাদের জন্য ভাত ছিল আমরা প্রচারিত হয়েছি একাত্তরে আমাদের কেটে যুদ্ধ করায় ইন্ডিয়া আমাদেরকে কলোনি বানাইছে এই সত্য আপনাদের জানতে হবে না বুঝে আপনারা বুঝতে পারবেন না ইন্ডিয়া কিভাবে এখানে শোষণ চালায় কিভাবে হিন্দুরা এখানে সংখ্যালঘু হয় বাংলাদেশ রাষ্ট্রটা গঠিত হয়েছে বাঙালি জাতীয়তাবাদের উপরে হিন্দু বাংলায় কথা বলে আমিও বাংলায় কথা বলি সে সংখ্যালঘু কি যে সাতানব্বই ভাগ লোক হচ্ছে বাঙালি হিন্দু কিভাবে সংখ্যালঘু হয় ধর্মের ভিত্তিতে সে ধর্মীয় রাজনীতি করতেছে ধর্মীয় রাজনীতি করতেছে রাজনীতি করতে আসছি ধর্ম আমাদের বিষয় না আমাদের বিষয় বাংলাদেশ কে নিয়ন্ত্রণ করবে ভারত নাকি বাংলাদেশের মানুষ তো এই লড়াই কেবল শুরু এই লড়াই অনেক বিস্তৃত হবে অনেক বড় হবে আপনারা সবাই সাথে থাকবেন আমরা এই লড়াই অবশ্যই জিতব ভালো থাকবেন আর কালকে অবশ্যই চারটার মধ্যে আপনারা চলে আসবেন এইখানে এইখানে চলে আসবেন আপনারা সবাই এবং আমরা গরু নিয়ে মিছিল করব এবং গরু জবাই বলে আমরা সবাই মিলে খাবিশটারেও আমরা খাবার পাঠাবো আমরা কত আলুতেও খাবার পাঠাবো আমরা পরবর্তীতে আরো জিয়াফত নিয়ে আলাপ করব তো এই আবু মুস্তাফিজ যখন ব্লগে লিখত তখন তার নাম ছিল সবুজ বাঘ সে পুলিশের সাথে বাঘের মতোই লড়াই করছে দেখেন সবার সাপলু ওই কর্মসূচি ভন্ডুল কইরা দেওয়ার পরে পুলিশ নিজেই আগুন জ্বালায় যেন দায় দিতে পারে আমাদের সাথীদের দেখেন এখানে আমরা যারা ছিলাম শান্তিপূর্ণ আমরা আন্দোলন করছিলাম সে আন্দোলনকে বাতি বন্ধ করছে আমাদের এখানে গরু জল করতে দেয় নাই এখানে পাক করতে দেয় নাই এগুলা ভারতীয় রয়ের দালাল এগুলো মুদি দালাল এগুলো হাসিরা দারো সন্তান সামনে

এই কর্মসূচি কোনো হঠাৎ দেয়া কর্মসূচি না এই কর্মসূচি আমরা কিভাবে শুরু করব কিভাবে দাপে দাপে অগ্রসর হবো তার পরিকল্পনা আছে এটা তো আমাদের দীর্ঘদিনের কর্মসূচি রে ভাই এটা তো আমরা হঠাৎ করে শুধু করি নাই শুধু মাস্টার মাইন্ডেরই মেটিকুলাস প্ল্যান থাকে না আমাদের মতো আমজন্যতারও প্ল্যান থাকে জিয়াফতের কর্মসূচি নতুন না এই আবু মুস্তাফিজি শাহবাগে মোদীর আগমনের প্রতিবাদে গরু জাবাই আর জিয়াফতের কর্মসূচি পালন করছিল ডেলিস্টারের নামাজ পড়া আর মাদ্রাসা ছাত্রদের ডাকার বিরুদ্ধে আমাদের সকল সেকুলার মহল কি মহা হাউকাও লাগাই দিছে ডেলি স্টার বা প্রথম আলোকে গালি দেওয়া হয়েছে দেওয়া হয়নি অনেকে হামলা করা হয়েছে তাও হয়নি জাস্ট ওটার সামনে নামাজ পড়া হয়েছে প্রতীকী কার্যক্রম হিসাবে এটারই অনেকে ফেসিবাদ বলতেছে আসলে নামাজ পড়াটাই তাদের কাছে ফেসিবাদ তারা নামাজকে গোপন এবং ব্যক্তিগত উপাসনা হিসেবে গণবিচ্ছিন্ন করতে চায় এই মুসলিমরা রাস্তাটকে নামাজ পড়লেও সেকুলাররা নিজেদেরকে ভিক্তিম মনে করে কারণ তারা মুসলমানের উপাসনাকে গোপন নিষিদ্ধ তেবু হিসেবে রাখতে চায় কেন জানে কারণ সম্মিলিত মুসলমানদেরকে তাদের ভয় যে কারণে ভারত মুসলমানদের সম্মিলিত ইফতার এবং জুম্মাতেও বাধা দেয় হাসিনার আমলে যেমন ইফতারে বাধা দিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রথম হলো ডেলিস্টার ওয়ার অন টের বরকন দাস ছিল তারা যৌথভাবে মুসলমান নিধরের ন্যারেটিভ বা বয়ান তৈরি করছে সাধারণ আলেম আর মুসলমানদের হত্যাযোগ্য বলে বৈধতা উৎপাদন করছে তো কে যে দাঁড়াবে মাদ্রাসা ছাত্ররাই তো দাঁড়াবে তাইলে এর বিরুদ্ধে দেখেন লিখেছে যে নেশা করে না প্রেম করে না বা নারীদের দিকে তাকায় না ছাত্র ভালো কারণে টাকা চায় না বাবা মায়ের কাছে। মেনে চলে সে নাকি জঙ্গি এইটা প্রথম আলোর বয়ান একজন স্বাভাবিক মুসলিম তরুণ যে কিনা তার ধর্মের কাছাকাছি থাকতে চায় সে জঙ্গি এই বয়ান প্রথম আলোর তৈরি ছোটবেলা থেকে শিশু কিশোরদের মনে ইসলাম ঘৃণা ঢুকায় দেয় এই যে দেখেন এখানে বলতেছে যারা গরু খায় তারা নিম্ন প্রজাতির প্রাণী এটা কার কথা মোদীর কথা এটা আর এর কথা এটা বিজেপির কথা এই জন্যই তো গরু জবদি তার বস্তুনিষ্ঠা সাংবাদিকতা করে তাইলে দেখেন কিভাবে আবরারের মৃত্যুর রহস্যজনক বলে আসেন ওই আলাপে আর না যায় এগুলো মেলা দেখানো সম্ভব কয়টা মাত্র দেখাইলাম আর কি প্রথম আলো আর স্টার নিয়ে একটা বিশাল বড় অ্যালবাম করব। ছাপাবো এবং এটা ইংরেজি কইরা সারা দুনিয়াতে বিলাবো গত পরশুরাতে প্রথম আলোর সামনে ঘটনাটা কিভাবে ঘটলো ঐদিন আমি সকালে একটা ফোন পাই গরু নিয়া পুলিশ কারনবাজার দিকে না। আমি বলি যে পুলিশকে দেন আমি কথা বলি আমি তখন ট্রেনে যাইতেছি এডিসি ফোন ধরলো সম্মানের সাথে কথা বললো বললো দাদা আপনার ভিডিও দেখি আপনি আমার প্রিয় মানুষ মেলা কিছু আমি কইলাম বাধা দিচ্ছেন কেন উনি বললেন যে এটা রাস্তা যাতায়াতের সমস্যা একটু পাশে কাটাকাটি করেন আমরাই সিকিউরিটি দিব। আমি কইলাম আচ্ছা ঠিক আছে তাই হবে কোনো ঝামেলা হইলে কিন্তু আমার কোয়েন আমি কিন্তু বলছিলাম ওদের মুরব্বী হিসেবে আমার এক আমি ভিডিও তো বলছিলাম সবকিছু ঠিকঠাক মতো চলতেছিল হঠাৎ ওই জায়গায় লাইট অফ করে দেওয়া হয় তারপরে কোন ইস্কানি সারে পুলিশ বেধরক পিটাইতে থাকে আপনার ওই সময় লাইভ ভিডিওটা দেখেন দেখেন আমার কথা বিশ্বাস করার দরকার নাই আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি যে এই জায়গাতে কিন্তু যথেষ্ট লাইটিং এই জায়গায় রয়েছে কিন্তু আজকে মাগদেবের পরে কোনো একটা অদ্ভুত কারণে এই জায়গাতে আমরা লাইট দেখতে পাই নাই এই মুহূর্তে যতটুকু লাইভ আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু বিভিন্ন জনের মোবাইলের ফ্ল্যাশ জ্বালানোর কারণে যে আলোটা হচ্ছে সেই আলোটা আপনারা দেখতে পাচ্ছেন এর বাইরে এখানে কিন্তু কোনো ধরনের আলো দেখছেন পুরো কারণ বাজারে আমরা বিদ্যুৎ দেখতে পাচ্ছি কিন্তু এই জায়গাতে কোনো একটা অদ্ভুত কারণে কিন্তু লাইট দেখা যাচ্ছে না দর্শক এখানে কিন্তু একটা বেশ চাঞ্চল অবস্থা তৈরি হয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই পাশে এখানে কিন্তু পুলিশ আক্রমণে গিয়েছে এবং তারা লাঠি চার্জ করছে তারা আসলে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে এখানে সাধারণ জনতা যারা ছিল তারা কিন্তু এই মুহূর্তে সরে যাচ্ছে কোনো এক অদ্ভুত কারণে কিন্তু হঠাৎ করে তারা লাঠিচার শুরু করেছে দর্শক আমরা এমবিএ টাইমসে লাইভে দেখাচ্ছি আপনারা লাইভটি শেয়ার করে দিন আসুন শুধু কি তাই আমাদের একজনকে প্রথম আলোর অফিসের মধ্যে নিয়ে গিয়ে নির্মম ভাবে পিটাইছে আমার কাছে শোনার দরকার নাই ভুক্তভোগীর কাছেই শোনেন আজকে আপনারা যারা যারা লাইভ দেখেছেন হয়তো তারা বুঝেছেন এই মধ্যে আমি একটা সেভ হাউসে আছি আমি জানি না আজকে রাতটা আমি বাঁচব না যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আর হচ্ছে ওখানে ফটোবালোতে যখন আমি বক্তৃতা শেষ করলাম বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম অলরেডি মেট্রোতে আমি চলে আসছিলাম ব্যট্রোতে আসার পরে হচ্ছে ওখানে দশজন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থার লোক এসে দশজন আমাকে উঠাই এই আমাকে বলতেছে যে আমাদের সাথে চলেন এরপর আমাকে নিয়ে গেল অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা আমাকে নিয়ে গেল ঢাকা শহরে এক ঘন্টার মতো আমাকে এলো মেলো ঘুরাইছে আমাকে মারান আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে করব করবো ওইখানে নিয়ে তোকে হ্যান করবো ত্যান করবো ও অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা ম্যাগাজিন আছে ওরে শেষ করে দিব হচ্ছে ওদের বস ফোন দিছে ফোন দেওয়ার পরে নাগশহরে ঘুরে পরে আজকে আপাতত আলো অফিসে দিয়ে গেলো যখন আপাতত অফিস থেকে লোকজন সরে গেছে তখন আপাতত অফিসে ওখানে তারপরও কিছু লোক ছিল সবাই দেখছে আপাতত আলোর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আজকে দিয়ে গেল দিয়ে যাওয়ার পরে সেলফ সেভ ভাই আপাতত গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেলফ সেভ একদম আয়নাগড়ের মতো ভাই আয়নাগড় যতটুকু শুনছে আয়নাগড় থেকেও বায়ক্কর ওখানে নিয়ে যে নিয়ে যাওয়ার পরে দশ জন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো কুকুরের মতো একদম ভাই কুত্তার মতো আমাকে পিটাইছে কুত্তার মতো বলতেছে যে তুই এই সরকারের বিরুদ্ধে বলিস আমি বললাম যে ভাই এই সরকারকে আমি রক্ত দিয়ে বসাইছি আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো এবারে আমার ফেসবুক চেক করলো চেক করে দেখলো যে না হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম প্রতিটি ঘনবর্তে আমি ছিলাম এরপরে হচ্ছে আমাকে বলতেছে তাইলে তুই ঠিক আছে আন্দোলন করছো যেখানে কেন আমি বলছি যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায় সঙ্গত যুক্তির দাবির সাথে আমি একমত পোষণ করার জন্য আসছি এখানেও আমি একমত পোষণ করার জন্য আসছি আমাকে একদম কুকুরের মতো পিটাইছে ভাই আমার এই ছেলেটা কে জানেন এই ছেলেটা হচ্ছে সেই ছেলে যে এর আগে প্রথম আলো সামনে একটা মাইক্রোফোন নিয়ে পরের দিনের প্রোগ্রামের প্রচারণা চালাইছিল পুলিশ বলছে তার নাকি ছয়টার মধ্যে শেষ করতে বলছিল করে নাই তো ভাইজান আমার কেন কইলেন না যে দাদা ওনাদের শেষ করতে বলেন এই কারণে শেষ করা দরকার আপনারা তো জানেনি আমি ভিডিওতে পর্যন্ত বলছি আমারে বলবেন আগে একটা ঘটনাকে শান্তিপূর্ণভাবে মোকাবেলা করার সুযোগ ছিল সেটা কেন শক্তি প্রয়োগ করলেন আমারে বললেন না কেন আমি না পারলে তখন বলতেন যে আপনি তো পারলেন না এইটার উত্তর হ্যাঁ আমি পাইছি হ্যাঁ এটার উত্তর হইতেছে তারা শিক্ষা দিতে চাইছে মাইকটা আসলে তাদেরকে দেয় নাই মাইকটা দিছে আমারে দেখাতে চাইছে আমার আহ্বানে যদি কেউ আসে তাহলে এইভাবে ঠান্ডা করা হবে এটাও একজনের মেটিকুলাস প্ল্যান প্রধান উপদেষ্টার দপ্তরে আমি আজকে নাম কইলাম না আমি তিক্ততা বাড়াইতে চাই না কিন্তু আমি জানি এ ঘটনা কিভাবে ঘটছে কে এটা পাঠাইছে আমরা প্রথম আলো রেলিস্টার বন্ধ করতে বলি নাই হামলাও করি নাই হামলার ঘটনা ঘটছে পুলিশি আক্রমণের পরে এবং আমাদের একজনকে প্রথম আলো অফিসের ভেতরে নিয়ে পিটানোতে এবং এর সাথে সাথে স্টারের সাংবাদিক আহমেদ কি আমাদের ছেলেরা গুলি যায় সেটা নিয়ে উল্লাস কইরা ফেসবুকে পোস্ট দেয় এইটা সাহেব দেখেন তো একটা একটা কইরা সে দাবি করে স্টার প্রথম আলো থেকে উপদেষ্টারা আসে দেখেন সে কিন্তু আবার লিগ নিয়ে বিশাল স্ট্যাটাস দেয় আবার দেখেন কি পুরস্কার টুরস্কার পাইছে মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে দেখেন আবার দেখেন অমির রহমান পিয়ালারা উল্লাস করে আমাদের পিটাইছে প্রথম আলোর সামনে তাই তার মানে এইটা তারা কার হইয়া পিটাইছে মোদির পান্ডা হইয়া পিটাইছে তো জার্মানেরা যদি ভক্সওয়াগানের শেষ কৃত্য করতে পারে তাহলে আপনি কেন প্রথম আলো ডেলি স্টারের জিয়াফত করতে পারবেন না গরু যদি বিজেপির ভারতের রাজনীতি হয় সেই রাজনীতিকে জবে করা আমাদের পাল্টা রাজনীতি এটা করা নাকি যাবে না তাইলে নাকি ইন্ডিয়ার হাতে অস্ত্র তুলে দেওয়া হবে আমাদের সুশীলেরা বলে ইন্ডিয়াকে বসেছিল এতদিন বসে থাকে নাই তো বসে থাকবেও না ইন্ডিয়ার ভয় কুকরা থাকার জন্য আমরা এত মানুষ জীবন দিছি নাকি এটা দ্বিতীয় স্বাধীনতা এমনি এমনি দিল্লি দাসী প্রথম আলো ডেলিস্টারের কাছে পরাধীন থাকার জন্য রক্ত দিছি আমরা যে রক্ত ঝরছে স্টার প্রথম আলোর ওইখানে এই রক্তের হিসাব আমরা নেব এই রক্তের বদলা নেব। আমরা কিন্তু জানি কারা প্রথম আলোতে যায় আমরা জানি কারা প্রথম হলো ডেলি স্টারের ফ্যামিলি আমরা সব দেখতেছি বাঙ্গু সুশীলারা নিজের মুসলমান পরিচয় নিয়ে বিব্রত হইতে পারে ইন্ডিয়া কি মনে করবে ইন্ডিয়া থেকে কিভাবে কাজে লাগাবে এইটা নিয়ে তাদের আশঙ্কা হইতে পারে কিন্তু দেশের মানুষ ঠিকই তার শত্রু চেনে যেই মাত্র আন্দোলনে মুসলমান নাম চিহ্ন দেখেছে এই বাঙ্গু সুশীলেরা তাহি আর্তনাদ শুরু করে দিছে এডিটোরিয়াল পলিসির বিরুদ্ধে পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে সংক্ষুব্ধ নাগরিকদের সমাবেশ এবং প্রতিবাদ পশ্চিমে একটা খুবই সাধারণ ঘটনা দেখেন বিবিসি নিউ ইয়র্ক টাইমস সিএনএন এগুলো অনেক বহু সংবাদ মাধ্যম অফিসের সামনে সিরিয়াস টাইপের প্রতিবাদ করা হয় আমাদের সেলের কোনো সহিংসতা করছে করে নাই করলে এটা দায় আমার প্রথম আলো ডেইলি স্টারের গণবিরোধী এডিটোরিয়াল পলিসির বিরুদ্ধে সমাজের একটা অংশ বিক্ষুব্ধ এটা বলতে অসুবিধা কোথায় আমাদের ভ্যালিড কনসার্ন শোনা উচিত মতিউর রহমান আর মাহফুজ আনন্দর সাথে সরকারের প্রেজেন্সে আমি বসতে রাজি আছি আমি দেখাই দেব কোথায় কোথায় কনসার্ন এবং কোন পত্রিকার পলিসি থাকতে পারে দেখেন কেমনে প্রতিবাদ হয় পশ্চিমা সংবাদ মাধ্যমের সামনে ওরা পারবে আমরা পারব না আবদার দেখা বাসি না মাই খেললাম আমরা দোষ আমাদের রাশিয়াতে প্রথম আলোর অফিসে হামলা হয়েছে কখন আমাদের উপরে হামলার প্রতিক্রিয়ায় একটা শান্তিপূর্ণ প্রতিবাদকে সহিংস করলো কে প্রথম আলো ডেলিস্টার নিজে এবার আসেন আমরা সুশীলদের চেহারা দেখি যতজন আমাদের কর্মসূচি সমালোচনা করছে তারা কেউ বলছে যে এই প্রথম গুলি চালাইছে পুলিশ কেউ বলছে আমাদের সাথীরা আহত হয়েছে রক্তাক্ত হয়েছে কেউ দেখাতে পারবে আমাদের ছেলেরা পাল্টা আক্রমণ করছে কেউ বলছে আমাদের নয় জনকে গ্রেপ্তার করছে পুলিশ কেউ বলছে একজনকে প্রথম আলোর অফিসের মধ্যে ধরিয়ে নিয়ে যা পিটানো হয়েছে কেউ বলছে একজন বলে নাই কারণ ওরা নিজেদের মুসলিম আইডেন্টি নিয়ে দাঁড়াই ওরা মাদ্রাস্থ এটাই হইতেছে সুশীলদের শ্রেণীঘা এটাই সফট কোর মোদীর রাজনীতি এই রাজনীতি আমরা উৎখাত করব। আমি নাকি দেশে অশান্তি লাগাই রাখতেছি ফারুকির উপদেশ কি আমি বানাইছি অপদেশটা বুড়া খাটাস গুলো রেখে আমি উপদেশটা বানাইছি ওনাদের যে ধ্বজভঙ্গ ভঙ্গ এটাও কি আমার দোষ যে সচিবালয় থেকে বাইর হয় না সেটাও কি আমার দোষ ওনাদের যে ডায়াপার চেঞ্জ করতে হয় এক দুই ঘন্টা পর পর এটাও আমার দোষ ওনারা যে মতি আর মাফুজের দণ্ড মালিশ না করলে শান্তি পান না এটাও আমার দোষ আমরা বিপ্লবী বললে ট্রল করে হ্যাঁ যেই দেশে প্রায় সাড়ে চার কোটি মানুষ চরম দারিদ্র ছাব্বিশ লাখ যুবক বেকার সেই দেশে শান্ত থাকে কেমনে পেটে পাথর বেন্দা শান্ত থাকবে কেউ কিছু না করলে এই দেশে অশান্ত থাকবে দেশে শান্তি আনার একমাত্র উপায় দারিদ্র্য দূর করা বেকারত্ব দূর করা যেই দেশের সাড়ে মানুষ দুই বেলা পেট খাইতে পারে না ওই আগুন পুই শস্যগণায় এত স্বার্থপর কেন আপনারা নিজের পেটে ভাত আছে শান্তি চাইতেছেন দেশে দেশে শান্তি আসবে কেমনি আপনার প্রতিবেশী যদি ক্ষুধার্ত থাকে আমি মারা গেল হাজারো পিনা কি জন্মাবে যারা এই লড়াই আগায় নিয়ে যাবে তো কাজী নজরুল যে বলছিল মহাবিদধুর রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যখন উত্তপিরিতের খ রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খর্গকৃপান ভীম রণভুমের রনিবে না উনিও সারা দেশ অসন্তর আছেন সারা জীবন নাকি আমার ইউটিউব ভিডিও বানানো বন্ধ করে দিলে বাংলাদেশে খুদা দারিদ্র্য দূর হয়ে যাবে শান্তির সুবাদাস বইবে আমি শান্ত হব না যতদিন না আমি 4টা জিনিস অ্যাসিড না করব politically কি কি সেটা এক নাম্বার বাংলাদেশে আওয়ামী রাজনীতি নির্মূল করবো দুই নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান তিন নাম্বার একটা সাম্যের সমাজ গড়ব সমাজ এবং রাষ্ট্রে ইনসাফ মোটা আমার হওয়া আগে স্টারের ঘটনায় আমাদের দোষটা কোথায় আমি আপনাদের কাছে বিচার দিলাম আপনারাই বলেন আমাদের দোষটা কি ছিল এবার বুঝছেন তো দাড়ি টুপি পরা মাদ্রাসা ছাত্ররা ছিল এটাই তাদের দোষ প্রথম আলো স্টার নাকি লিবারেল পত্রিকা আমি একটা জিনিস বইলে রাখি শুনে রাখেন বাংলাদেশের জনগণের শত্রু এই কয়েকটা শব্দ ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা সেকুলারিজম লিবারেলিজম বা উদার নৈতিকতা এবং প্রগতিশীলতা এই শব্দগুলো উচ্চারণ করিয়া লক্ষ লক্ষ মানুষ হত্যার জনসম্মতি তৈরি করা হয়েছে এবং মিডল ইস্টে ইন্ডিয়ায় বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে যে নিজেকে ধর্ম নিরপেক্ষ বলবে লিবারাল বলবে সেকুলার বলবে অসাম্প্রদায়িক বলবে প্রগতিশীল বলবে সেই গণশত্রু মাদ্রাসা পাস ছেলেরা ছিল জন্য খুব চুলকাইছে একজন মাদ্রাসা পাস ছাত্ররে বাংলাদেশের রাষ্ট্রপতি বানাবো যা টাকা, ঠেকা প্রথম আলো ডেইলি স্টারে ধরছি ওই দুইটারে পারলে তো বাপ মোদিরে ডাক বাঁচানির লেগা বাঘে ছুইলে আঠারো ঘা ঠোলায় ছুইলে ছত্রিশ ঘা আর পিনাকি ছুইলে জয় বাংলা